বাংলা ডিজিটাল মিডিয়ার উদ্যোগে জলস্বচ্ছ বিগত বেশ কয়েকদিন ধরে তাপমাত্রার পারদ বাড়ছে গোটা রাজ্য জুড়ে শহর বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলাতেও একই অবস্থা এই তীব্র দাবদাহের মধ্যে বাংলা ডিজিটাল মিডিয়ার উদ্যোগে জেলার মধ্যে প্রথম শহর বর্ধমানের প্রাণ কেন্দ্র চত্বরে মানুষের জন্য করা হয়েছে জলস্বচ্ছ সকালবেলা থেকে বাংলা ডিজিটাল মিডিয়ার সকল সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়ে এই জলস্বচ্ছ অনুষ্ঠানে তৃষ্ণাত্ম মানুষের হাতে তুলে দেয় সর্বত উপহার পথ মানুষও উৎসাহের সহিত সামিল হন এই বাংলা ডিজিটাল মিডিয়া জল কর্মসূচিতে আজ প্রায় পাঁচ হাজার মানুষের হাতে সর্বত তুলে দেওয়া হয় পরিবেশ বান্ধব গ্লাসের মাধ্যমে পথচলতি মানুষের হাতে তুলে দেওয়া হয় ঠান্ডা পানীয় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী উদয় কোনার বিশিষ্ট সাংবাদিক শতন অন্য কার্যে অরূপ লাহা তারকনাথ রায় বৈদ্যনাথ কোণার রাম সোমনাথ ভট্টাচার্য আমিরুর রহমান অভিজিৎ সাহা শরদিন্দু ঘোষ এছাড়াও বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে উপস্থিত ছিলেন শেখ রতন শেখ টুইন্টু ইমতিয়াজ হোসেন শেখ ইমতিয়াজ রিম্পাসন কার অনিরুদ্ধ ব্যানার্জী মিরাজ আলী রামকৃষ্ণ চক্রবর্তী সহ বিশিষ্ট সাংবাদিক

সেই যে বাড়ির দরজা ঘোড়ায় পৌঁছে যাওয়া সাংবাদিকদের ডিজিটাল মিডিয়া তাদের যে একটা কাজ সেই গাড়ির সঙ্গে সামঞ্জস্য রেখে এই যে কাজটাকে আমি বলবো একই মানে তারা সেই গুরুত্বটাকে বুঝেছে গুরুত্ব বুঝে তারা যে কাজটা করছে এটা অসংখ্য ধন্যবাদ বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে বছরের প্রথমেই জলসত্ত্ব উদ্বোধন করে দেখিয়ে দিল যে বাংলা ডিজিটাল মিডিয়া ভালো কাজও করতে পারে এবং প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে এবং এই বছর এত তাড়াতাড়ি গরম পড়বে সেটা কেউ জানতেও না এত গরমের মধ্যে এই যে প্রথম শুরু জলসত্র এটা প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে নেবে আমি আশা করি বাংলা ডিজিটাল মিডিয়া এরকম নানা ধরনের প্রোগ্রাম করে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে সাংবাদিকতা বলি সাংবাদিকরা মাঠে ঘাটে কাজ করে কিন্তু সাংবাদিকরাও মানুষের কথা চিন্তা করে গ্রামের মানুষের কথা চিন্তা করে পথ চলতি মানুষের কথা চিন্তা করে সেই সব চিন্তা করেই ডিজিটাল মিডিয়া সাংবাদিক বন্ধুরা এবং আরও যা সাংবাদিক বন্ধুরা আছে সবাই একত্রিতভাবে হয়ে এই জল শুরু করেছে এবং আশা করি জল খুব ভালো রকমই কাজে এগিয়ে যাবে বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে গতকাল জানেন যে আপনারা যে দোল উৎসব হয়েছে আর আজ বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে যে আজকে একটা জলছত্র আয়োজন সেই জলছত্র আয়োজন ইতিমধ্যে আমাদের চলছে কার্জন গেট প্রাঙ্গনে তো আমাদের যেমনি সাংবাদিকরা আছেন তারই পাশাপাশি আমরা সামাজিক কাজটাও কেউ তুলে ধরছি কারণ সাংবাদিকতার পাশাপাশি সামাজিক কাজ অবশ্যই রাখতে হয় মানুষ সেবাটাই তো আসল ধর্ম তো আজকে বাংলা ডিজিটাল মিডিয়া প্রত্যেক সদস্য এবং হচ্ছে বিভিন্ন আমাদের সিনিয়র সাংবাদিকরা ছিলেন তাদের উপস্থিতিতে আজকে এই জল আয়োজন করেছি আমরা এখানে হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের হচ্ছে শরবত দেওয়া হচ্ছে এবং সঙ্গে আছে বাতাসা এবং সুন্দরভাবে দেখবেন যে প্লাস্টিকের গ্লাস নয় কাগজের গ্লাসে আমরা কিন্তু এই জল মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে আর গত দু একদিন ধরে দেখেছেন আপনারা প্রচণ্ড গরম প্রায় চল্লিশ ডিগ্রি কাছাকাছি গরম আর তাই আমরা ভাবলাম যে জলছত্র একটা আয়োজন করা দরকার তাই আমরা আজকে জলছত্র আয়োজন আমাদের চলছে এই জলছত্র আয়োজন সকাল দশটা থেকে

খুব ভালো মানুষ দৌড়ে আসছে কারণে এই কার্জন গেট এমন একটা জায়গা মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে বাজার করতে ইতিমধ্যে সামনে ঈদ বুঝতে পাচ্ছেন তো প্রচুর মানুষ এখানে এসে তারা হচ্ছে স্বাচ্ছায় তারা হচ্ছে জল চাইছেন আমাদের কাছে এবং হচ্ছে জল আমাদের দেখেছেন যে একবারে ফিল্টারে জল এখানে রাখা আছে যার দশখানা ফিল্টারে যার রাখা আছে সেখান থেকে এক সুন্দর ভাবে পরিষ্কার ভাবে জল ছাত্র এখানে আয়োজন করেছি আমরা এই যে বাংলা ডিজিটাল মিডিয়া পরবর্তী কি কাজ করবেন আপনারা দেখুন বাংলা ডিজিটাল মিডিয়ার সাংবাদিকতার পাশাপাশি এই এই দিনের আমরা আবার একটা করতে সামনে পবিত্র ঈদ আর সেই ঈদ উপলক্ষে আমরা এই বস্ত্র বিতরণ আয়োজন করব সামনে দুর্গাপূজা যখন আসবে দুর্গাপূজাতেও আমরা কিন্তু বস্ত্র বিতরণ করব। একাধিক সামাজিক কাজ আমাদের মাথায় আছে আমরা প্রত্যেকের সহযোগিতাতে সামাজিক কাজগুলো করে যাব